কবিতার নাম অবসর। সারা জীবন চাকরি করে অবসরটা নেব, নিজের জন্য ভাবছি তখন কতটা সময় পাব। সকালেতে হাঁটতে যাব রবীন্দ্র সরোবরে, আমার মতো অনেক বুড়ো সেখানে আড্ডা মারে। ঘন্টা দুয়েক গল্প করে আসবো নি ফিরে বাড়ি, চায়ের কাপ গিন্নি হাতে আসবে তাড়াতাড়ি। বৌমা পেপার হাতে নিয়ে ঢুকবে আমার ঘরে, সকালে কি টিফিন খাবো প্রশ্ন আমায় করে। 7 দিন 7 রকম টিফিন আমি খাবো, পাক্কা এক ঘন্টা পরে স্নান করতে যাব। স্নানের পর পূজা আর্চা সময় কিছু নেবে, তারপর দুপুরে ভোজন ঠিক 12টায় হবে। এবার দেব দিবানিদ্রা, বিকেলবেলা ওঠা, বন্ধুরা সব আসবে বাড়ি, জমিয়ে আড্ডাটা। রাত 9টাতে ডিনার খাবো সিরিয়ালটা দেখে, রাত 10টায় ঠিক জানি ঘুম আসবে নেমে। এবার তো অবসর নিচ্ছি, এই অবসর নেওয়ার পরে কি আমার অবস্থা হয়েছিল সেটাই এবার আপনাদের কাছে আমি শোনাচ্ছি। অবসরটা নিলাম যেদিন, এলাম বাড়ি ফিরে, গিন্নি বলেন নাতিকে নিয়ে স্কুলে যাবে ভোরে। বাড়ি ফিরে চাটা খেয়ে বাজারে যেতে হবে, ছেলে বলেছে কালকে থেকে থলে হাতে নেবে। টিফিন খাবার পাই না সময়, নাতিকে আনতে হয়, দেরি হলে বৌমার মুখে গালি খাবার ভয়। দুপুরবেলা খাবার পরে নাতিকে নিয়ে শুই, নাতির তখন প্রশ্ন হাজার, মুখে কথার খই। সন্ধেবেলা নাতির টিচার পড়ায় আমার ঘরে, আমি তখন পথে পথে বেড়াই শুধু ঘুরে। রাত্রিবেলা খাবার খেয়ে শুতে যখন যাই, গিন্নি বলে ঘুমাবে না যতক্ষণ না যাই। ঘরে ঢুকেই আহা উহু বড্ড ব্যথা পায়, গিন্নি আমি বেকার বলে পা দুটো টেপায়। পা টেপা বন্ধ হয় নাকটা যখন ডাকে, রাতের ঘুমের দফা রফা এটাই ভাগ্যে থাকে। ভাবছি এখন চাকরি করা অনেক ছিল ভালো, অবসরের প্ল্যানটা আমার মাঠেই মারা গেল। ধন্যবাদ।